কোডিং ছাড়াই iot project তৈরি করা, এটা নিয়ে আমি আপনাদেরকে অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কোনো প্রকার কোডিং নলেজ ছাড়াই আমরা কিভাবে বিভিন্ন ধরনের iot project তৈরি করতে পারি। পাশাপাশি এই আইওটি প্রজেক্টগুলো আমাদের মোবাইল ফোন থেকে আমরা যেন মনিটর করতে পারি সেই জন্য যে অ্যাপটা প্রয়োজন সেই অ্যাপটাও কিভাবে নিজে নিজে তৈরি হয়ে যায়। আর এর জন্য আমরা যে টুলসটি ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে kme config. আপনারা সেই ভিডিওটি দেখার পর অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আমরা kme ব্যবহার করে এই ধরনের আইওটি প্রজেক্টগুলো তৈরি করলে যদি আমাদের ডিভাইসে ইন্টারনেট কানেকশন না থাকে, অর্থাৎ কোনো কারণে যদি আমাদের ইন্টারনেট কানেকশন ব্রেক করে, সেক্ষেত্রে এই অ্যাপটা কাজ করে কিনা বা আমরা যে আইওটি প্রজেক্টটা তৈরি করছি সেই আইওটি প্রজেক্টটা কাজ করবে কিনা। আজকের ভিডিওতে আমি এই বিষয়টাই আপনাদেরকে ডিটেল দেখাবো এবং এর জন্য আমরা একটা প্র্যাকটিক্যাল প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। আজকের এই প্রজেক্টে আমরা একটা ফায়ার অ্যালার্ম সিস্টেম তৈরি করব, যেটা হচ্ছে আইওটি বেসড। অর্থাৎ আমাদের বাসা বাড়িতে যদি আগুন লাগে সেটা আমাদেরকে ক্লাউডের মাধ্যমে আমাদের অ্যাপে সরাসরি নোটিফিকেশন পাঠিয়ে জানিয়ে দিবে। পাশাপাশি আমাদের একটা অ্যালার্ম থাকবে, যে অ্যালার্মটাকে সে সাথে সাথে অন করে দিবে, যাতে করে আমরা সতর্ক হতে পারি যে আগুন লেগেছে। তো এই প্রজেক্টের মধ্যে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের যদি কখনো ইন্টারনেট কানেকশন না থাকে সেক্ষেত্রেও আমরা ম্যানুয়াল অটোমেশনের মাধ্যমে আমাদের যে অ্যালার্মটা আছে অ্যালার্মটাকে অন করে দিতে পারবো। আর আমাদের যে ক্লাউড অটোমেশন, অর্থাৎ যদি ইন্টারনেট থাকে সেক্ষেত্রে অ্যালার্ম তো বাজবেই, পাশাপাশি আমাদের অ্যাপ থেকে আমরা যে ফিচারগুলো রাখবো, অর্থাৎ নোটিফিকেশান আসা বা অ্যাপ থেকে অ্যালার্মকে অন করে দেওয়া, এই ব্যাপারগুলো থাকবে। অর্থাৎ কেএমইতে আমরা কিভাবে ম্যানুয়াল অটোমেশন এবং ক্লাউড অটোমেশন ব্যবহার করতে পারি সেই বিষয়টাই আমি এই প্রজেক্টের সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকের এই ভিডিওটি আমাদেরকে স্পন্সর করেছে kme config. kme সম্পর্কে আমি আপনাদেরকে এর আগেও বলেছিলাম, আজকের ভিডিওতে আমরা কাজ করতে করতে kme সম্পর্কে আরও বিস্তারিত জানবো। চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি কাজে লেগে পড়ি। আমাদের ফায়ার অ্যালার্ম প্রজেক্টটি তৈরি করার জন্য যে যে কম্পোনেন্টগুলো লাগবে তা হচ্ছে একটি ESP32 module, একটি ফ্লেম সেন্সর, একটি পিয়েজো বাজার এবং একটি ব্রেডবোর্ড। প্রথমে আমরা ব্রেডবোর্ডের মধ্যে ESP32কে বসিয়ে নিব। এখন আমরা ফ্লেম সেন্সরটিকে আমাদের ESP32 বোর্ডের সাথে কানেক্ট করব। আমরা ফ্লেম সেন্সরের যে VCC এবং গ্রাউন্ড পিন আছে সেগুলোকে ESP32 এর VCC এবং গ্রাউন্ড পিনের সাথে কানেক্ট করব। আর যে D0 পিনটি আছে, অর্থাৎ ফ্লেম সেন্সর আউটপুট পিন, সেটাকে আমরা ESP32 এর D5 পিনের সাথে কানেক্ট করব। বাট এখানে D5 পিনের সাথে কানেক্ট করার পূর্বে আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাবো। তো এখানে দেখুন, আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার ফ্লেম সেন্সরটাতে পাওয়ার দিতে হবে। এই জন্য আমি যদি ESP32 এর মধ্যে পাওয়ার দিই, এটা ফ্লেম সেন্সরে চলে আসলো। তো আমরা প্রথমে টেস্ট করে দেখব যে আমার ফ্লেম সেন্সরটা ক্যালিব্রেট করা আছে কিনা, অর্থাৎ এটা যদি ফায়ারের সামনে ধরি এটা ফায়ারকে ডিটেক্ট করতে পারে কিনা। তো এই জন্য আমি এখানে যে ইন্ডিকেটর এলইডি আছে, আমরা ইন্ডিকেটর এলইডিটা খেয়াল করব। ফায়ার ডিটেক্ট করলে ইন্ডিকেটর এলইডিটা জ্বলে উঠবে। আমি একটু অন্ধকার করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এবং আমি যে এই লাইটারটা ব্যবহার করি, এটার সামনে যদি ফায়ার ধরি, দেখেন আমাদের কিন্তু ইন্ডিকেটর এলইডিটা জ্বলে উঠেছিল। আমি আরেকবার দেখাই, এই যে দূর থেকে মোটামুটি ধরতেছে, বেশি দূরে হলে যাচ্ছে না, মোটামুটি কাছে হলে জিনিসটা ডিটেক্ট করতেছে। তার মানে আমাদের ফ্লেম সেন্সরটা ঠিকভাবে ক্যালিব্রেট করা আছে। তো আমরা তাহলে এই ফ্লেম সেন্সরটাকে আমাদের ESP32 এর D5 পিনের সাথে কানেক্ট করব। এবার আমরা এখানে অ্যালার্ম হিসেবে এই পিয়েজো বাজারটাকে ব্যবহার করব। আমরা পিয়েজো বাজারে যে পজিটিভ পিন আছে সেটাকে ESP32 এর D23 পিনের সাথে কানেক্ট করব এবং এটার যে গ্রাউন্ড পিনটা আছে আমরা গ্রাউন্ড পিনটাকে ESP32 এর গ্রাউন্ড পিনের সাথে কানেক্ট করে দিব। আমাদের কানেকশন দেয়া মোটামুটি শেষ। আমরা এখন এই ESP32টাকে KME কনফিগের মাধ্যমে কনফিগার করে নিব। তো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে গুগলে এসে আমরা KME smart এটা লিখে সার্চ করব। এখানে KMEর ওয়েবসাইটটা চলে আসবে। আমরা এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে যে KME config অপশানে যাব এবং সেখান থেকে আমরা এই যে উইন্ডোজের জন্য ওদের যে লেটেস্ট টুলটা থাকে, আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন যে টুলটা অ্যাভেলেবেল থাকে, যেমন এখানে এখন ভার্সন 25 আছে, এটা যদি পরবর্তীতে আপডেট হয় যেটা থাকবে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এই যে আপনারা এরকম একটা জিপ ফাইল পাবেন এখানে, এটা আপনারা আনজিপ করে নেবেন। আনজিপ করলে এরকম একটা ফোল্ডার থাকবে এবং এই ফোল্ডারের মধ্যে KME config নামে একটা অ্যাপ্লিকেশন থাকবে। আমরা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওকে, তো আমরা অলরেডি আমাদের ESP32 মডিউলটাকে USB কেবলের মাধ্যমে কম্পিউটারের সাথে কানেক্ট করে নিয়েছি। তো আমরা একটু দিস পিসির উপরে রাইট বাটন ক্লিক করে ম্যানেজ অপশনে আসবো। এখান থেকে আমরা ডিভাইস ম্যানেজার অপশনে যাব। ডিভাইস ম্যানেজারে গিয়ে আমরা এই যে পোর্ট অপশনে গেলে দেখেন এখানে USB serial CH340, এটাই হচ্ছে মূলত আমাদের যে ESP32 সেটা, এবং এটা আমাদের COM3 পোর্টে কানেক্ট হয়েছে। এটা একটু আমাদেরকে নোট করে রাখতে হবে। আমরা KME config আবার ওপেন করব। একদম ডান পাশে যে সিরিয়াল কমিউনিকেশন প্রথম এটাতে ক্লিক করব। ড্রপডাউন মেনুতে গিয়ে আমরা আমাদের এই যে COM3 যেটাতে আমাদের ESP32 connect আছে সেই পোর্টটা সিলেক্ট করে দিব। এরপরে কানেক্ট অপশনে ক্লিক করব। তো এটা কানেক্ট হয়েছে। আমরা এখন প্রথমে হচ্ছে KME কনফিগের যে ফার্মওয়্যারটা সেটা আপলোড করতে হবে। তো আমি আপলোড ক্লিক করছি, এই যে এটা ডিটেক্ট করেছে এবং আমাদের ফার্মওয়্যারটা আপলোড হওয়া শুরু হবে এখন। এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে। ওকে, আমাদের ফার্মওয়্যারটা আপলোড হয়ে গেছে। আমরা জাস্ট এখন এই যে ডান পাশে এখানে যে প্লাস আইকনটা আছে আমরা প্লাস আইকনে ক্লিক করব। তো এখানে দেখুন আমরা যেহেতু আমাদের ESP32 এর সাথে একটা ফ্লেম সেন্সর কানেক্ট করছি, তো ফ্লেম সেন্সর থেকে নর্মালি হাই বা লো এরকম আউটপুট আসে। তো এই জন্য আমরা এখান থেকে এই যে কন্ট্যাক্ট অ্যালার্ম সেন্সর যেটা, এটা নিব। এটার সাহায্যে আমরা ফ্লেম সেন্সরের যে ব্যাপারটা মানে ফায়ার ডিটেক্ট করছে কি করছে না সেটা আমরা ডিটেক্ট করে নিতে পারবো। আর হচ্ছে আমাদেরকে এই যে রিলে এটা নিতে হবে। তো প্রথমে আমরা এখন এগুলো কনফিগার করবো। অ্যালার্ম সেন্সরের নামটা আমরা চেঞ্জ করে ফ্লেম সেন্সর করে দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর আমাদের সুইচটাকে আমরা বাজার করে দেই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা ফ্লেম সেন্সরে এখানে এই যে ক্লিক করলে এটা কত নাম্বার পিন, অর্থাৎ আমাদের ফ্লেম সেন্সর থেকে যে আউটপুটটা আসতেছে D0 যে পিনটা ছিল সেটাই ESP32 এর 5 নাম্বার পিনের সাথে কানেক্ট করেছি। এখানে 5ই আছে, তাই আমরা আর চেঞ্জ করতে হচ্ছে না। এবং আমাদের যে বাজারটা আমাদের ESP32 এর 23 নাম্বার যে ডিজিটাল পিনটা আছে 23 নাম্বার পিনের সাথে কানেক্ট করা আছে, সেটাই এখানে দিলাম। আর কোনো কিছু আমাদেরকে এখানে চেঞ্জ করার প্রয়োজন নেই, যেমন আছে এমনই থাকবে। আমরা এখন জাস্ট এই যে ডান পাশের নিচে যে আপলোড বাটন আছে এটাতে যদি ক্লিক করি, এই যে আমাদের প্রোগ্রামটা অলরেডি আমাদের ESP32 এর মধ্যে আপলোড হয়ে গেছে। অর্থাৎ কোনো রকম প্রোগ্রাম এখানে করতে হয় না, আপনি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনার কোন কোন জিনিস দরকার সেটা সিলেক্ট করে এখানে নিয়ে জাস্ট কোন পিনের সাথে কানেক্ট করেছেন এতটুকু দেখিয়ে দিলে বাকি কাজ এই সফটওয়্যারটা নিজে নিজে করে ফেলতে পারে। এটাই হচ্ছে এই সফটওয়্যারের সবচেয়ে বড় সুবিধাটা। তো আমাদের কম্পিউটারের মধ্যে এতটুকু কাজই ছিল, আমরা বাকি কাজটা আমাদের মোবাইল থেকেই করব। চলুন আমরা এখন সে বিষয়টা দেখি। তো আমরা এখন আমাদের ESP32 ডিভাইসের সাথে ওয়াইফাই কানেক্ট করে দিব এবং আমাদের যে মোবাইল অ্যাপ থেকে কিছু কনফিগারেশন করব। প্রথমে আমরা ESP32টাকে কীভাবে ক্লাউডের সাথে কানেক্ট করতে পারি সে বিষয়টা দেখব। আমরা প্লে স্টোরে আসবো, আসার পরে kmesmart লিখে সার্চ করলে এর অ্যাপটা চলে আসবে। অ্যাপটা আপনারা ইনস্টল করে ওপেন করবেন। আপনাদের ক্ষেত্রে প্রথমবার ওপেন করার সময় একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, শুধু ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো আমাদের এখন হোম স্ক্রিনটা একদম ফাঁকা আছে। আমরা এখন আমাদের এই ডিভাইসটাকেই আমাদের অ্যাপের সাথে কানেক্ট করে নিব। এজন্য আমরা প্লাস আইকনে ক্লিক করব, ক্লিক করে অ্যাড ডিভাইস অপশনে আসবো। এখানে আমাদেরকে আমাদের যে বাসার ওয়াইফাইটা আছে সেই ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ডটা এখানে দিতে হবে এবং অবশ্যই কনফার্ম করতে হবে যেন আমাদের ওয়াইফাইটা 2.4 গিগাহার্টজের হয়। আমরা আমাদের ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড দিয়েছি। এখন কানেক্ট অপশনটাতে ক্লিক করলে এখানে দুইটা মেথড আমাদেরকে দেখাবে। একটা হচ্ছে ভায়া স্মার্ট কানেক্ট। তো স্মার্ট কানেক্ট মোডে নেওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের ESP32 এর এই যে এখানে যে একটা বুট বাটন আছে, আমরা এটাকে যদি একটু প্রেস করে ধরে রাখি, দেখেন আমাদের এই যে ব্লু এলইডিটা এখন প্রতি 1 সেকেন্ড পর পর ব্লিঙ্ক করতেছে। এটাই হচ্ছে স্মার্ট কানেক্ট মোড। আমরা এখন এখানে স্মার্ট কানেক্টে ক্লিক করব, এরপরে সিঙ্গেল ডিভাইসে ক্লিক করব। তো এখন সে আমাদের ডিভাইসটাকে সার্চ করবে এবং এই যে ডিভাইসটা অলরেডি পেয়ে গেছে, আমরা অ্যাড ডিভাইসে ক্লিক করব। এখানে ডিভাইসের একটা নাম দিয়ে আমরা সেভ করে দিব। তো আমাদের এখানে ব্লু এলইডিটা এখনও জ্বলতেছে। যদি ব্লু এলইডিটা নিভে যায় তার মানে হচ্ছে আমাদের মডিউলটা ইন্টারনেটের সাথে কানেক্ট হচ্ছে। আমরা অ্যাপেও দেখতে পাচ্ছি এখনও অফলাইনই দেখাচ্ছে। তো আমরা একটু ওয়েট করি, ইন্টারনেটের সাথে কানেক্ট হতে কয়েক সেকেন্ড সময় লাগতে পারে। এই যে অলরেডি ব্লু এলইডিটা অফ হয়ে গেছে, তার মানে এটা ইন্টারনেটের সাথে কানেক্ট হয়েছে। আমরা এখন ডিভাইসটাকে যদি একবার লোড দেই, রিলোড দিয়ে দেখি, এই যে আমাদের এখানেও অ্যাপেও কিন্তু এক আপডেট হয়ে গেছে যে আমাদের ডিভাইসটা অনলাইনে রয়েছে। তো আমরা এখন এই ডিভাইসে যদি ক্লিক করি, দেখেন আমাদের যে দুইটা, একটা হচ্ছে আমাদের সেন্সরটা এবং হচ্ছে আমাদের বাজার, এই দুইটা অপশন এখানে দেখাচ্ছে। আমি যদি ক্লিক করি, বাজারটাকে আমরা অ্যাপ থেকে অন অফ করতে পারবো। আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই ডিভাইসে দুইটা অটোমেশন সেট আপ করবো। একটা হচ্ছে লোকাল অটোমেশন আর একটা হচ্ছে ক্লাউড অটোমেশন। তো ক্লাউড অটোমেশনের কাজটা হচ্ছে আমাদের ডিভাইসে যদি ইন্টারনেট থাকে সেক্ষেত্রে আমরা যদি অ্যাপে কোনো নোটিফিকেশন নিতে চাই তখন আমাদের ক্লাউড অটোমেশনের প্রয়োজন হবে। তো এটা কিভাবে করতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ব্যাকে আসবো, ব্যাকে আসার পরে এই যে আমরা অটোমেশন অপশনটাতে যাব, হোম স্ক্রিন থেকে অটোমেশন অপশনে যাব এবং এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে আমরা ইফের মধ্যে এই যে অ্যাড সিন, এখানে গিয়ে আমরা এই যে when sensor এটা ক্লিক করব। এরপর আমাদের ডিভাইসটা সিলেক্ট করব এবং ফ্লেম সেন্সরটা সিলেক্ট করে অনে ক্লিক করব। তারপরে দেনে এসে আমরা এখানে অ্যাড টাস্ক, এখানে আমরা একটা পুশ নোটিফিকেশন পাঠাতে চাচ্ছি, তাই পুশ নোটিফিকেশন সিলেক্ট করে এখানে আমরা যে মেসেজটা নোটিফিকেশনে দেখতে চাচ্ছি সেটা লিখে দেব। আমি লিখে দিলাম ফায়ার ডিটেক্টেড, এবং এটা যদি আমি সেভ করে এখানে যে ডান পাশে উপরে সেভ বাটনে ক্লিক করি তাহলে আমাদের এই যে অটোতে এই যে আমাদের অলরেডি একটা ক্লাউড অটোমেশনে একটা পুশ নোটিফিকেশন আমরা সেট করে দিয়েছি। আমরা আরও কিছু কাজ করব, add scene, when sensor automation, flame sensor on, এরপরে দেনে এসে আমরা এই যে চেঞ্জ সুইচ স্টেট এখানে গিয়ে অটোমেশন আমাদের যে বাজারটাকে টার্ন অন করে দিব, এটাকে সেভ করব। আবার এই যে এটা এখানে চলে আসবে এখন। হ্যাঁ, আমরা আবার প্লাস আইকনে ক্লিক করবো, আবার অ্যাড সিনে আসবো, সেন্সর আমাদের ডিভাইস থেকে ফ্লেম সেন্সর অফে সিলেক্ট করবো এবার, এবং দেন থেকে add task, change switch state, এখানে গিয়ে অটোমেশন আমাদের বাজারটাকে টার্ন অফ করে দিয়ে সেভ করে দিব। অর্থাৎ আমাদের ফায়ার ডিটেক্ট হলে আমাদের ফোনে একটা নোটিফিকেশান আসবে এবং আমাদের যদি ফায়ার ডিটেক্ট হয় আমার বাজারকে অন করে দিবে, ফায়ার ডিটেক্ট না করলে বাজারটাকে অফ করে দিবে। এটা হচ্ছে আমাদের ক্লাউড অটোমেশনের কাজ। এরপরে এতটুকু করলে আমাদের যখন ইন্টারনেট কানেকশন থাকবে তখন আমাদের ফোনে নোটিফিকেশান আসবে এবং বাজারটা অন অফ হবে। কিন্তু যদি আমাদের এই ইন্টারনেট কানেকশনটা না থাকে সেক্ষেত্রে যেন লোকালি কিছু কাজ হয়। লোকালি কী কাজ হতে পারে, যেমন ফায়ার ডিটেক্ট করলে যেন আমার বাজারটা অন হয়ে যায়। এটা করার জন্য আমরা যেটা করব, আমরা আমাদের ডিভাইসে প্রবেশ করব। প্রবেশ করার পরে ডিভাইসে ঢোকার পরে এখানে দেখেন আরেকবার প্লাস আইকন পাচ্ছি আমরা, এই যে উপরে অটোমেশন লিখে প্লাস আইকন, ঠিক আছে। ডিভাইসের ভেতর থেকে যেটা করব সেটাই হচ্ছে আমাদের লোকাল অটোমেশনের কাজ। আমরা প্লাস আইকনে ক্লিক করে এই যে অটোমেশন অপশনে আসবো।
আসার পর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব। এখানে উপরে প্রথমে অ্যাড সিন, অ্যাড সিনে গিয়ে আমরা ফ্লেম সেন্সরটাকে সিলেক্ট করে আমরা এখানে এই যে নিচের অপশন যেটা অবজেক্ট ডিটেক্টেড, ঠিক, অর্থাৎ অবজেক্ট ডিটেক্টেড মানে হচ্ছে আমার ফ্লেম সেন্সর যদি কোনো কিছু ডিটেক্ট করে আমরা অ্যাড টাস্কে এই যে বাজারটাকে সিলেক্ট করে অন করে দিচ্ছি। এটা আমরা সেভ করব। আরেকবার আমরা অ্যাড অটোমেশনে এসে আবার অ্যাড সিনে যাব, flame sensor no object detected, যদি ডিটেক্ট না করে সেক্ষেত্রে আমরা অ্যাড টাস্কে গিয়ে বাজার এবং এটাকে আমরা বাজারটাকে টার্ন অফ সেটিং থেকে টার্ন অফ করে দেবো, অর্থাৎ যদি ফ্লেম ডিটেক্ট না করে তাহলে বাজারটাকে অফ রাখবে, আর ফ্লেম ডিটেক্ট করলে বাজারকে অন করে দিবে। এই যে এটা হচ্ছে আমাদের লোকাল অটোমেশনের কাজ। আমরা অ্যাপ থেকে বের হয়ে যাই। এখন আমি আপনাদেরকে দেখেন আমার মোবাইল ডাটাটাকে চালু করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়াইফাইটা অফ করে দিচ্ছি। আমরা এখন দেখব যে আসলে আমাদের ক্লাউড অটোমেশনটা কাজ করছে কিনা। তা আমি আমার ফোনটাকে এভাবেই রাখলাম। আমরা এখন দেখি যে ফায়ার ডিটেক্ট করলে আমার ফোনে কোনো নোটিফিকেশান আসে কিনা এবং বাজার অন হয় কিনা। দেখেন আমরা এখানে বাজারটাকে অন হতে শুনলাম, পাশাপাশি আমাদের মোবাইল ফোনে একটা নোটিফিকেশান চলে আসছে সাথে সাথে যে ফায়ার ডিটেক্ট করেছে, তার মানে আমাদের ক্লাউড অটোমেশনটা সঠিকভাবে কাজ করতেছে। এবার আমরা এই ডিভাইসটার ইন্টারনেট কানেকশনটা অফ করে দিব আমাদের রাউটার থেকে। এখন আপনারা এখানে খেয়াল করেন আমাদের এই যে ESP32 মডিউলের গায়ে ব্লু এলইডিটা জ্বলতেছে, তার মানে এটার মধ্যে এখন ইন্টারনেট কানেকশন নেই। আমরা যদি আমাদের অ্যাপে আসি, অ্যাপেও একই অবস্থা। আমরা যদি ব্যাকে যাই, এই যে এটা এখন আপডেট হয়নি হয়তো, এই যে আমাদের অ্যাপেও দেখাচ্ছে যে আমাদের ডিভাইসটি এই মুহূর্তে অফলাইনে আছে, অর্থাৎ ইন্টারনেট নাই। এখন আমরা দেখব ইন্টারনেট না থাকলেও আমরা যে লোকাল অটোমেশন সেট আপ করেছিলাম সেটা কাজ করে কিনা। আমরা আবার এটার সামনে ফায়ার ধরি, এই যে আমাদের বাজারটা অন হয়ে গেছে ফায়ার ডিটেক্ট করার সাথে সাথে, ইন্টারনেট না থাকার পরেও। তার মানে লোকালি আমাদের যদি ইন্টারনেট নাও থাকে আমাদের কিন্তু প্রজেক্টটা কাজ করতেছে এবং আমাদের বাজারটাকে অন করে দিচ্ছে। অর্থাৎ আমরা এই যে kme যে প্ল্যাটফর্মটা রয়েছে এটা ব্যবহার করে আমরা লোকাল অটোমেশন এবং ক্লাউড অটোমেশন দুটাই ব্যবহার করতে পারি এবং এর ফলে আমরা কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি করতে পারি। আজকে আমরা যে প্রজেক্টটা তৈরি করলাম এটা কিন্তু একেবারে রিয়েল লাইফ একটা প্রজেক্ট এবং উইদাউট এনি কোডিং, আমরা কোনো কোডিং ছাড়াই আমরা প্রজেক্টটা করেছি। আমাদের যে অ্যাপটাও কিন্তু নিজে নিজে ডিজাইন হয়ে গিয়েছে। আমি আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমি আশা করছি আজকে আপনাদেরকে যে প্রজেক্টটা তৈরি করে দেখিয়েছি এটা খুবই প্র্যাকটিক্যাল একটা প্রজেক্ট এবং আপনাদের কাজে লাগবে। এই প্রজেক্টটা আপনারা নিজেরা তৈরি করতে পারেন, এতে করে আপনাদের একেবারে রিয়েল লাইফ একটা ইমপ্লিমেন্টেশন, যেটা আইওটির ক্ষেত্রে, অর্থাৎ আগুন লাগলে যেন আমরা অ্যাপের মাধ্যমে নোটিফিকেশন পাই এবং আমাদের একটা সেন্সর বেজে ওঠে, এই ধরনের প্রজেক্ট কিন্তু বর্তমানে খুব ব্যবহার হয়। তো আমি আশা করছি এ ধরনের প্রজেক্ট আপনারা তৈরি করে নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় শেয়ার করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।